পুরুষদের জন্য মেহেদি ব্যবহার করা যায় যাচ্ছে কিনা অনেক পুরুষকে দেখা যায় হাতে অথবা নখে মেহেদি ব্যবহার করে থাকেন এ বিষয়ে আমরা এর আগেও বোধহয় উত্তর দিয়েছিলাম তারপরেও প্রশ্নটি গুরুত্বপূর্ণের জন্য বলা পুরুষদের জন্য হাতে নখে মেহেদি ব্যবহার করা উচিত নয় এটা নিষিদ্ধ কারণ একবার এক পর্দার আল থেকে কোনো একজন মেয়ে কিছু দিতে গিয়ে বা নিতে গিয়ে তার হাত আকাঙ্ক্ষা সময় সামনে যখন আসছে তো সাল আকাম সাল্লাম বললেন যে এটা কি পুরুষের হাত না মেয়েদের হাত ওই মহিলার হাতে কোনো মেহেদি বা এই জাতীয় কোনো কিছু ছিল না তখন বলা হলো হল এটা মেয়েদের মেয়ের হাত তখন তিনি বললেন যে আতান লাগাইয়ার এটা যদি মেয়েরই হাত হয়ে থাকে তাহলে তো এই হাত এরকম থাকার কথা না মেয়েদের হাত তো তাদের নখ দিয়ে তারা নখে তারা কোনো মেহেদি ইত্যাদি দিয়ে এটাকে কালার করবে এটাকে সাজাবে এটা হওয়ার কথা এহাদিস থেকে বোঝা গেল যে মেয়েরা সচরাচর হাতে মেহেদি ইত্যাদি ব্যবহার করবে সৌন্দর্য বর্ধনের জন্য এবং এটা তাদের জন্য মুস্তাহাব মেয়েদের জন্য মেহেদি ব্যবহার করা সৌন্দর্যের জন্য হাতে এটা মুস্তাহাব আর মেয়েদের জন্য যখন এটা মুস্তাহাব আমাদের দেশেও এবং সারা দুনিয়াতেই মেয়েরা সাজসজ্জা করে সচরাচর তাদের রূপচর্চা করে থাকে তারই অংশ হিসেবে তারা মেহেদি ব্যবহার করে এই কাজ যদি পুরুষরা করে তাহলে নিষিদ্ধ হবে কেন কারণ আমরা সবাই জানি সৈদুল খান সিল্লা আহ সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন লাল আল্লাহ আল মুতাশা বিহীন আমিনার ওই পুরুষদের প্রতি আল্লাহ লাহত অভিশাপ নাজিল হয় যে পুরুষরা মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণ করে মেয়েরা যেমন করে সেও তেমন করে এদের প্রতি আল্লাহ লালত নাজিল হয় তাহলে মেয়েরা হাতে মেহেদি দিবে এটা তাদের বৈশিষ্ট্য সেটা পুরুষ যদি দেয় তাহলে মেয়েদের বৈশিষ্ট্য দ্বারা সে নিজেকে সাজাচ্ছে যার কারণে আল্লাহর অভিশাপ তার প্রতি হবে এটা উচিত না এটা উচিত না অনেক পুরুষরাই করে বিশেষ করে বিয়ের সময় হাতে মেহেদি দেয় না এমন পুরুষ তো আমার মনে হয় খুঁজে পাওয়া খুব কঠিন হয়ে যাবে না এটা উচিত না এটা মেয়েরা দিবে হ্যাঁ পুরুষ মেহেদি যেখানে দিতে পারে সেটা হলো চুল দাড়ি এখানে পুরুষ চাইলে মেহেদি ব্যবহার করতে পারবে কারণ নসুল্লাহ খাম সাল্লাহ সাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের চুল এবং দাঁড়ি যদি সাদা হয়ে যায় এটাকে তোমরা পরিবর্তন করো সাদা পুরোপুরি রেখো না এটাকে চেঞ্জ করো যে কোনো কালার দ্বারা চেঞ্জ করো তবে কালো যেন না হয় কালো ছাড়া বাকি যে কোনো কালার দ্বারা তুমি এটাকে চেঞ্জ করো অতএব মেহেদির ব্যবহার দাড়িতে চুলে এগুলোতে যায় আছে কোনো অসুবিধা নাই অনেকে আবার বলেন মেয়েদের জন্য পায়ে মেহেদি ব্যবহার করা যায় নাই ফতোয়া তো আসলে শেষ নেই আমাদের সমাজে না জেনে কথা বলি অনেকে মেয়েরা কেউ পায়ে মেহেদি দিলে বলে সর্বনাশ কি করলি তুই যেটা রসুল দাঁড়িতে চুল দিচ্ছে রসুল তো দাঁড়িতে চুলে তেলও দিছে আপনি কি পায়ে তেল দিবেন না অযৌক্তিক কথাবার্তা কোনো হাদিসে নিষেধ নেই মেয়েরা চাইলে মেহেদি ব্যবহার করতে পারে সেটা হাতে হোক অথবা পায়ে কোনো অসুবিধা নেই তবে পুরুষরা এটা করবে না পুরুষরা কিন্তু চুল দাঁড়িয়ে ব্যবহার